আজকে ডিসেম্বর মাসের কয় তারিখ? ডিসেম্বর মাসের কয় তারিখ? 27 তারিখ। আর কয়দিন বাকি আছে? কিসের? এখন আপনারাই বলতেছেন, আমার তো বলার প্রয়োজন নেই। আর মাত্র 4 দিন বাকি আছে 31st night. 31st night এই উদযাপনটা, এটা কি মুসলমানদের ধর্মীয় উৎসব? আমরা শতকরা 90 ভাগের বেশি মুসলিম দেশ আমাদের। এই মুসলিম দেশের মধ্যে যেই পরিমাণ 31st night নিয়ে মানে কানাঘোষা করা হয়, উল্লাস করা হয়, আমেদ করা হয়, আমেজ করা হয়, অন্য কোন দেশে এত পরিমাণ আমোদ উল্লাস হয় না। তার মানে কি বোঝা যায়? আল্লাহ পাক বললেন, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদিদের এবং কাফেরদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। এই উৎসবটা যদি ইহুদিদের উৎসব হয়, মুসলিমরা আমরা যদি দলবদ্ধ হয়ে এই উৎসবকে পালন করি, তাহলে বন্ধুর উৎসবকে আমরা উঠাইয়া দিলাম। কি বলেন? যুক্তি তো এটাই বলে, বন্ধুর উৎসবকে আমরা উৎসাহ করলাম, বন্ধুকে আমরা উৎফুল্ল করলাম যে হ্যাঁ আমরাও আছি তোমাদের সাথে, আমরাও আছি তোমাদের সাথে, চালাও তোমরা, আমরা তোমাদের পিছনে পিছনে আছি। বিষয়টা তো এমনই বোঝা যায় নাকি? তো আল্লাহ পাক বললেন তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। আর আমাদের অবস্থা হলো আমরা তাদেরকে বন্ধু বানাইয়া তাদের উৎসব মুখর অবস্থাকে আমরা নিজেদের উৎসব বানাইয়া নিছি। মুসলিমদের আনন্দের উৎসবের দিন আছে না নাই? কোন দুইটা দিন? দুই ঈদের দিন। মুসলিম উম্মার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা খুশির দিন দিয়ে রাখছে, ঈদুল ফিতর, ঈদুল আযহা। এই দুই ঈদ হলো মুসলমানদের খুশির দিন। এছাড়া বাকি যত দিন আছে, পহেলা বৈশাখ বলেন, 14ই ফেব্রুয়ারি বলেন, এই দিবস ওই দিবস, 31st night, সব কিছু ইহুদিদের বানানো, ইহুদিদের চক্রান্ত। মুসলিমদের উপরে এটা ছোবল মারার মতো একটা বিষয় আমাদের উপরে ছেড়ে দিয়েছে, আমরা সেটাকে গিলে নিয়েছি। 1200 সনের আগে এই আমাদের বাংলাদেশের মধ্যে ইংরেজি কোনো ভাষা ছিল না, ইংরেজি কোনো মাস ছিল না, ইংরেজি কোনো দিবস ছিল না। আমাদের বাংলাদেশের মধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে বাংলাদেশে প্রথম হিজরি সন চালু হয়।
বাংলাদেশে 1201 খ্রিস্টাব্দে বাংলাদেশের মধ্যে প্রথম হিজরি সন চালু হয়। এইখান থেকে মোটামুটি 51 বছর পর্যন্ত বাদশাহ আকবরের নেতৃত্ব পর্যন্ত এই হিজরি সন বলবৎ ছিল। হিজরি সনের প্রত্যেকটি কার্যক্রম গ্রহণ করে তারা সেই তারিখ নির্ধারণ করে তাদের কার্যক্রমগুলো পরিচালনা করত। বাদশাহ আকবরের শাসন যখন চলে আসলো, তখন থেকে বাদশাহ আকবরের রাজ দরবারে যারা কাজ করত, কোষাধ্যক্ষ যারা ছিল, কর যারা আদায় করত, তাদের ডেট ফিক্সড মনে রাখার জন্য বাংলা সন নির্ধারণ করলো, বাংলা তারিখ নির্ধারণ করলো, যেটার মাস শুরু হয় পহেলা বৈশাখ থেকে, মাস শেষ হয় চৈত্র মাসের 31 তারিখ। এই হলো বাংলা সন তৈরি করলো বাদশাহ আকবর। এরও মোটামুটি 51 বছর পর, এরও মোটামুটি 51 বছর পর ইহুদিদের একটা দল বাংলাদেশের মধ্যে আসলো। তারা ব্যবসায়িক বণিক দল হিসাবে এসে বাংলাদেশের রাজত্ব কায়েম করার জন্য তারা আসছে, বেশে আসছে হলো ব্যবসায়ী। ব্যবসায়ী বেশে এসে বাংলাদেশের মধ্যে তারা রাজত্ব কায়েম করার জন্য আসছে। তখন থেকে তারা তাদের কৃষ্টি কালচারগুলো বিধর্মীদের সাথে, তাদের অন্য দেশের সাথে সম্পর্ক তৈরি করার জন্য ইংরেজি সালের আবিষ্কার করলো। বাংলাদেশে তখন থেকে ইংরেজি সালের আবিষ্কার শুরু হয়। তাহলে বাংলাদেশে সর্বপ্রথম কোন সাল চলতো? আরবি হিজরি সাল। কোন সাল? এর পরবর্তী কোন সাল তৈরি হইল? বাংলা সাল। এরপরে এরও 51 বছর পরে এসে ইংরেজি সাল বাংলাদেশে প্রবেশ করে। অথচ আমাদের প্রথম সাল যেটা মুসলিম উম্মার জন্য যেটা নির্ধারিত সাল, সেটা হলো হিজরি সন। হিজরি সনের আমাদের মাথা ব্যথা কারণ নাই, বাংলা সন আমাদের জাতীয় সন, এই সনের মাথা ব্যথা কারণ নাই, অথচ ইংরেজি সন দিয়ে আমরা লাফালাফি করি।
ঠিক।
বলেন, ইংরেজি সন নিয়ে আমরা লাফালাফি করি। আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদিদের, নাসারাদের, খ্রিস্টানদেরকে তোমাদের বন্ধুরূপে গ্রহণ করো না। বন্ধুরূপে গ্রহণ করি না, এটা মুখে মুখে বলি, কৃষ্টি কালচারগুলো তাদেরগুলো মনের ভিতরে লালন করি। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, এই পহেলাই জানুয়ারি 31st night, এই উদযাপনের কারণে কত মানুষ ক্ষতিগ্রস্ত হয়, কত মানুষের ক্ষতি ইতিপূর্বে হয়েছে, ভবিষ্যতে হবে, এর গোনা গুনে শেষ করা সম্ভব না।
ইতিপূর্বে আমরা দেখেছি, এই বেশি দূরে না, আমাদের ঢাকার মধ্যে যেহেতু আমরা বসবাস করি, আমরা খোঁজ নিয়ে দেখতে পারবো। এই যে পুরান ঢাকায় সম্ভবত 2014 সালের দিকে এই 31st নাইটের বোমাবাজির কারণে, এই আনন্দ উল্লাসের কারণে মানুষের যারা ব্যবসায়ী ছিল তাদের দোকানপাট আগুনে জ্বলে গেছে। বেশি দিন আগের কথা না, 2014 সালের দিকের কথা। তানজিম নামের একটা 4 বছরের শিশু, তানজিম নামের একটা 4 বছরের শিশু খেলাধুলা করছিল, হঠাৎ করে বোমের আওয়াজ, হঠাৎ করে বোমের আওয়াজ, সে আতঙ্কিত হয়ে গেল। এরপরে আস্তে আস্তে একটার পরে একটা বোমের আওয়াজ পাইতেছে, বাচ্চা ভয়ে আরো কাতরাইতেছে, কান্নাকাটি শুরু করছে, চিল্লাপাল্লা শুরু করে দিছে। বাবা মা কান্না থামাইতে পারে না। হঠাৎ করে দেখা গেল সকালবেলা হসপিটালে নিয়ে গেল, হার্ট ব্লক হয়ে সন্তান মারা গেছে। 4 বছরের শিশু। এটা নিউজ পোর্টালে আসছে, এজন্য আমরা দেখছি। যেগুলা নিউজে আসে না এমন হাজার হাজার অসংখ্য দলিল আছে, অসংখ্য জায়গা আছে যেই জায়গাগুলোতে মানুষ আতঙ্কিত হচ্ছে, অসুস্থ মানুষগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে, হার্ট স্ট্রোক করে মারা যাচ্ছে, এমন অসংখ্য ঘটনা আছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে তোমরা ইহুদিদেরকে গ্রহণ করো না বন্ধুরূপে, আমরা ইহুদিদের কৃষ্টি কালচার গ্রহণ করে আমরা বুঝাইয়া দেই যে না, আমরা তোমাদের সাথেই আছি। ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আরে আমরা তো তোমাদের সাথেই আছি, আমরা তো তোমাদের সাথেই আছি, মুসলমানদের সাথে মিলে একটু ঠাট্টা বিদ্রুপ করার জন্য। ওই জাতির কৃষ্টি কালচার আমরা গ্রহণ করতেছি, ওই জাতির কৃষ্টি কালচারগুলো আমরা গ্রহণ করতেছি। আমাদের একটু সতর্ক হওয়া দরকার আছে। মুসলিম উম্মার জন্য গান বাদ্য বাজনা এগুলো হারাম। এই রাত্রের গান বাদ্যের আওয়াজের কারণে এলাকার মধ্যে বিল্ডিং গুলো মনে হয় ওই কি ডেকসেট না, ডেকসেটের বাড়ির আওয়াজে মনে হয় যে বিল্ডিং গুলো কাঁপতেছে। যাদের হার্ট দুর্বল ওই সমস্ত মানুষদের সামনে যদি এই ডেকসেটের আওয়াজ যায়, আমার মনে হয় না সে টিকে থাকতে পারবে। আওয়াজে প্রকম্পিত করতেছেন, জমিন কাঁপায়া তুলতেছেন। কার জমিন আপনি কাঁপান? কার দেওয়া জমিন আপনি কাঁপান? ফামা উতিতুম মিন শাইইন।
ফামাতাউল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে তোমরা যা কিছু করতেছো, তোমাদেরকে যা কিছু দেওয়া হয়েছে সব কিছু পার্থিব জীবনের ভোগ বিলাস, এছাড়া কিচ্ছু নয়। এই পার্থিব জীবনের ভোগ বিলাস তুমি এখানেই কইরা যাইতে হবে, তুমি সামান্য পরিমাণ দুনিয়ার একটা অংশও তুমি নিয়ে যাইতে পারবা না। এটা আমার কথা, আমার কথা, কথা কার? স্পষ্ট কথা। যে সমস্ত বাবা মারা সন্তানকে পটকা কিনে দেওয়ার জন্য, আতশবাজি কিনে দেওয়ার জন্য টাকা দিচ্ছেন, হিসাব করে দেখেন আপনার এই টাকা কষ্টে উপার্জিত টাকা খরচ করে ইহুদিদের সাথে সামঞ্জস্য নিতেছে আপনার সন্তান, আপনার মেয়ে, আপনার ছেলে, আপনার নাতি, আপনার নাতি নাতকর যারা আছে সবাই এর সহযোগিতা নিতেছে। টাকা কোথায় পায়? বাবা মার কাছ থেকেই তো পায়, ভাই বোনদের কাছ থেকেই তো পায়, নাকি অন্য কোথাও থেকে নিয়ে আসে? একটু চিন্তা করতে হবে আমাদের। সর্বাধিক ক্ষতি আতশবাজি, আগুন নিয়ে খেলা করা হারাম। আগুন জাহান্নামীদের নিদর্শন। কাদের নিদর্শন? জাহান্নামীদের নিদর্শন হলো আগুন। ওই আগুন নিয়ে আমরা দুনিয়ার বুকে খেলাধুলা করতেছি আর আশা রাখতেছি আজিজ মানিত্তাবা নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাইয়িস মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। বুদ্ধিমান ওই ব্যক্তি যে ভবিষ্যৎ জীবনের জন্য উপার্জন করে। ভবিষ্যৎ জীবন বলতে কিয়ামত বোঝানো হয়েছে, কিয়ামতের পরের জীবন বোঝানো হয়েছে। ওই জীবনের জন্য যে উপার্জন করে সে হলো বুদ্ধিমান। ওয়াল আজিজ মান ইত্তাবা নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। দুর্ভাগা ওই ব্যক্তি যে নিজের মন চাহি জিন্দেগি যাপন করে, নিজের মন যেটা বলে সেটাই করে এবং আল্লাহ পাকের কাছ থেকে ভালো কিছুর আশা করে। আমাদের অবস্থা তো এমনটাই, নাকি এর বিপরীত? আমাদের অবস্থা এমনটাই, আমরা করি তাদের চিন্তাধারা লালন, আল্লাহ পাকের কাছ থেকে ভালো কিছুর আশা করি কি করি না? আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন। 31st নাইটের যেই কথাগুলো আসলো, এই বিষয়গুলো আমরা মাথায় রেখে, অসুস্থ মানুষ বাসার মধ্যে শুয়ে থাকে, অসুস্থ মানুষকে বিরক্ত না করে, ছোট ছোট বাচ্চাদেরকে ভয় না দেখিয়ে আমরা একটা সুন্দর সমাজ উপহার দেওয়ার চেষ্টা করি। আল্লাহ পাক আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।